এই বাড়িতে আইনাগর না থাকার কোনো সম্ভাবনা নেই কারণ শেখ একটা খুনি প্যাসিস্ট সৈরা না শুধু সেই রক্ত এই যে আমার এখানে নিচে যে আইনাগর নামক যে একটা স্থাপনা এখানে আছে অনেকে বলছেন এটা পানির ট্যাঙ্কি কিন্তু আমি ওখানে নিচে যাওয়ার পরে দেখলাম আরও দুই থেকে তিনতলা ফাউন্ডেশন নিচে করা আছে অতএব এখানে যে র্যাবের যে ডিজি তিনি স্বীকার করেছেন যে ওখানেও আইনাগর পরবর্তীতে স্বীকার করছেন র্যাবের মহাপরিচালক যে আয়নাগর নামক আছে আজকে মানুষ যে সন্দেহ করছে যে এখানে আয়নাগর আছে এই ফানিগুলা নিষ্কাশন করার পরে দেশবাসীর কাছে এই সত্য উত্থাপিত হবে যে আদৌ এখানে আয়নাগর আছে কিনা দেখ দেখাছিল একজন রক্ত পিপাসু আপনারা দেখেছেন যে এই রকম একটা নিচে কেন এরকম আপনার এই এত বড় একটা আয়োজন করে রাখছে যার মানে এদেশের আরো অসংখ্য মানুষকে ঘুম করার তার্কেট ছিল হাসিনার আপনারা দেখতে পাচ্ছেন অসংখ্য মানুষ এখানে সকাল থেকে এসেছেন সবাই এখানে আয়নাগর বলার কারণ হচ্ছে কালনাগিনী কিনি সাপকে মানুষ যতটা ভয় না পায় শেখ হাসিনাকে মানুষ ততটা ভয় পায় আজকে এখানে আমরা মনে করি অন্তর্বর্তীকালীন সরকার যিনি আছেন এই ফাঁডিগুলাকে শেষের মধ্য দিয়ে এর ভিতরে কি লুকি আছে সেটা উপস্থাপিত করে জনগণকে এটা জানানো কারণ নিঃসন্দেহে আমরা নিঃসন্দেহে বলতে পারি যদি আয়নাগর নাও থাকে এটা কিন্তু আয়নাগরের মতো করে তৈরি করা হয়েছে আমরা বলবো আমরা বলবো শেখ হাসিনা শেখ হাসিনা তার নিজের বাড়ি এই যে ধানমন্ডি বত্রিশ থেকে শুরু করে প্রত্যেকটা বড় বড় মন্ত্রীদের বাড়িতে একটা করে আয়নাঘর নির্মাণ করেছে আপনারা যদি আপনারা যদি আপনারা একটু যদি আপনারা বিবেক দিয়ে চিন্তা করেন আপনারা দেখতে পারবেন গণক ভবনে আয়নাঘরের সন্ধান পাওয়া গেছে আমরা জানি ওই বঙ্গভবনেও আয়নাঘর থাকতে পারে এই বাড়িতে আয়নাঘর না থাকার কোনো সম্ভাবনা নেই কারণ শেখ একটা খুনি প্যাসিস্ট সৈরা না শুধু সেই রক্ত পিপাসু শেখ হাসিনা অসংখ্য মানুষকে নির্মম হত্যা করেছে যার জ্বলন্ত প্রমাণ ওই যে সিলেটের ইলিয়াস আলীকে হাসিনার নির্দেশে গুম করার পরে বিজিআই পের ওই পরিচালক হত্যা করে যমুনা নদীতে ভাসিয়ে দিয়েছে অতএব যারা যারা হাসিনার দোষ ঢাকার চেষ্টা করছেন আপনারা নাস্তিক আজকে আজকে জেগেছে জনতা জেগেছে দেশ পথ হারাবে না বাংলাদেশ আজকে আমরা ইতিহাসের নির্মমতার সাক্ষ্যে আপনি জানেন রংদনুর সাত রং হাসিনার কয় রং আল্লাহ সারার কেউ জানে না এই পবিত্র বাংলার মাঠে শরীয়তুল্লার মাঠে এই বাংলার মাঠে তিতুমিরের মাঠে এই বাংলার মাঠে শাহজালালের মাঠে কোন রাম কোন বাম কোন নাস্তিকের মাঠে এই বাংলাদেশ হবে না ওই যে আওয়ামী লীগের প্রেতার তারা যদি গৌর গোবিন্দের পেশে ফিরে আসে আমরা শাহজালালের ভূমিকায় তাদের রুখে দেব আজকে যারা বলছেন এটা পানির ট্যাঙ্কি এটা কিসের পানির ট্যাঙ্কি আরো দোতলা নিচে আছে আরো দোতলা নিচে অতএব শেখ হাসিনার যে নিয়োগপ্রাপ্ত প্রশাসনের কর্মকর্তা এরা শেখ হাসিনার দোষ টাকার জন্য এখনো ব্যস্ত ঠিক অতএব ডক্টর ইউনূসকে বলবো এই পানিকে নিষ্কাশনের মধ্য দিয়ে এটা আইনাগর কিনা জাতির সাথে প্রমাণ করার দায়িত্ব ডক্টর ইউনুসের আমরা আমরা ততক্ষণ পর্যন্ত নিশ্চিত হব না এটা আয়নাগর কিনা এটার পানি যতক্ষণ পর্যন্ত না শেষে বেলা হবে এদেশের হাজারো মানুষ এদেশের কুটি মানুষ আজকে হাসিনার এক একটা নির্মম নিষ্ক্রিয়তার সাক্ষী হতে যাচ্ছে একজন প্রধান বিচারপতি বলেছিল রং হেডেড প্রাইম মিনিস্টার হাসিনা হাসিনা একটা মানসিক বিকৃত পাগল এই পাগল আমাদেরকে দেখে নামার দরকার নাই ওরে আল্লাহ দেখে নিবে এবার হাসিনার উপরে গজব নাজিল হয়েছে হাসিনার লেজ এই বাংলার জমিন থেকে একেবারে চিরতর উৎখাত হবে আগামী দিনে আওয়ামী লীগ ছাত্র লীগ যুব লীগ এখনো সময় আছে তবা করে হাসিনাকে তালাক দিয়ে ফিরত আসো হাসিনা গোটা শেখ পরিবার নিয়ে পালিয়ে গেছে ফজলানুর তাপস পালিয়েছে ওই যে যুবলীগ নেতা পরশ পালিয়েছে বাঙ্গার নিকসং চৌধুরী পালিয়েছে হাসিনা পরিবারের কেউ কিন্তু গ্রেপ্তার হয় নাই আর আওয়ামী লীগের ওই যে সারপোকা মার্কা কর্মীদেরকে হাসিনা এখনো লজাজ খাওয়াই খাওয়াইয়া ওদেরকে বুঝ দিচ্ছে আমি ফেরত আসব মরতে হলে মরবো যতক্ষণে বেঁচে থাকবো আল্লাহ হুয়াকবরের সাথে থাকবো আশা আকাঙ্ক্ষার লালিত স্বপ্ন বুকে নিয়ে আজকে বিদায় নিলাম আসসালামু আলাইকুম আরহামুল্লাহ